আরেকটা জিনিস আমি অ্যাড করতে যাচ্ছি, যদি টপিকটা আপনার প্রশ্নের বাইরে, সেটা হচ্ছে আমাদের পেশেন্ট এডুকেশন যেটা, এটা একেবারেই নাই।
অবশ্যই বলেন। নাই।
আমি দুটো স্টোরি বলি, মানে আমার ব্যক্তিগত জীবনে। আমার ফুপা, বড় ফুপা, তো আমি তখন ছোট, আমি তখন বুঝি না, তো তারা গ্যাস্ট্রিকের পেইন হইতো বা টুকটাক একটু ব্যথা ব্যথা হতো, সে কন্টিনিউ গ্যাস্ট্রিকের ট্যাবলেটই খাইতো, তো নর্মাল ডাক্তারের কাছ থেকে। তো একটা সময় পরে যখন অনেক বেশি পেইন হয়, সে বড় হসপিটালে যায়, যার পরে দেখে যে তার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, তার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে এবং সে অনেক চেষ্টা করছে, অনেক টাকা পয়সা খরচ করছে, ফাইনালি সে এক্সপায়ার, মারা গেছে। তো দেখেন এই যে ঘটনাটা ঘটছে, এখানে কিন্তু ওই ফ্যামিলি বা আমাদের কোনো এডুকেশন ছিল না। আরেকটা স্টোরি বলি, আমার বাবা, তো আমি যতটুকু জানি, আমি তো নন মেডিকেল পার্সন, আমার যতটুকু আইডিয়া, নর্মালি অনেক মানুষের জ্বর হয়, জ্বর হওয়ার ক্ষেত্রে তো আমাদের ইউজুয়ালি ডক্টররা 1-2 দিন বা 3 দিনের জ্বরে ওই ধরনের কোনো ট্রিটমেন্ট নেন এক্সেপ্ট নাপা। তো আমি আমার বাবাকে বলছি তুমি নাপা খাও, তো দেখো কি হয়। তো দেখলাম জ্বরটা 3 দিন 4 দিনেও সারতেছে না। তো আমার কাছে মনে হলো এটা নর্মাল জ্বর না, এটা টাইফয়েড বা অন্য কোনো কিছু হইতে পারে। তো যখন আমি বললাম বাবাকে নিয়ে, বললাম যে তোমার টেস্ট করাইতে হবে, ডক্টর দেখাইতে হবে। ডক্টর কাছে নিয়ে গেলাম, টেস্ট করাইলো। তো আমি যেটা সন্দেহ করছি সেইটাই, তার কী হয়েছে, তার হচ্ছে টাইফয়েড জ্বর। টাইফয়েড জ্বর তো নর্মালি যাবে না, তো তার তো আরও ক্ষতি হয়ে যাবে। তো তখন যখন ডক্টরটাকে দেখানোর পরে সে অ্যান্টিবায়োটিক কোর্স ডোজ দিয়ে দিল, ফাইনালি সে এখন সুস্থ। তো আমি এখানে যেটা বলতে যাচ্ছি যে প্রথম ইনসিডেন্টটা হয়েছে, আমাদের কোনো আইডিয়াই ছিল না যে কন্টিনিউ গ্যাস্ট্রিক ট্যাবলেট কেন খেতে হচ্ছে। তো আমি যদি কনসার্ন থাকতাম বা ওই ফ্যামিলি যদি কেউ এডুকেশনটা থাকতো বা বেসিক হেলথ সেক্টর বা হেলথ রিলেটেড, সে কী করতো, অনেক আগেই ডক্টর কাছে যাইতো। এবং কিডনির যে সমস্যাটা, কিডনির সমস্যাটা এরকম না যে আজকে হয়েছে আপনি কালকেই মারা যাবেন, জিনিসটা এরকম না। এটা কি হয়, আস্তে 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 ড্যামেজ হয়। তো আপনার যদি শুরুর দিকে যদি আপনি ধরা পড়েন ক্যান্সার, কিডনি সমস্যা বা অনেক কিছু, ডায়াবেটিক্স, শুরুর দিকে যদি ধরা পড়ে, আপনি যদি ঠিকমতো মেনটেন করেন, আপনি কিন্তু নর্মাল মানুষের মতো লাইফ লিড করতে পারবেন। তো এই যে এডুকেশনটা, এটা অধিকাংশ মানুষই জানে না। সেকেন্ড ইনসিডেন্টটা, তো আমি যদি গুরুত্ব না দিতাম, জ্বর আসছে চলে যাবে, কোনো সমস্যা নেই, আমার বাবার কিন্তু কিছু না কিছু ক্ষতি হয়ে যেত। তো এই হেলথ সেক্টরে কাজ করার বেনিফিট কিন্তু আমিও হচ্ছে, আমার ফ্যামিলিও হচ্ছে। আর যারা নাই তারাও যদি হেলথ সেক্টরের বিষয়ে একটা দুটো ট্রেনিং নেওয়া থাকে, তাদের বেসিক জিনিসগুলো থাকে, তারা তার ফ্যামিলিটাকেও সেভ করতে পারবে, প্লাস হচ্ছে নিজের বিষয়ে বেশি অনেক বেশি কনসার্ন থাকবে। আমার মনে হয় যে রাষ্ট্রীয়ভাবে হোক বা প্রাইভেট সেক্টর, প্রাইভেট ওয়েতে হোক, যে আমাদের দেশে হচ্ছে খুবই অল্প, সেটাকে বলে সিএমই, মানে হচ্ছে হেলথ সেক্টর নিয়ে একটু Medical education, কিন্তু এটা ম্যাসিভলি হচ্ছে না।
Continuous medical education.
ঠিক আছে? যেমন আমাদের ফাইন্যান্সিয়াল স্ক্যামিং হয়, ওইটা নিয়ে ওরা অনেক প্রচার প্ররোচনা চালায়, কিন্তু আমাদের এই টাকা পয়সা চলে গেলে আপনি আর্ন করতে পারবেন, কিন্তু আপনার শরীর চলে গেলে, আপনি অসুস্থ হয়ে গেলে আপনি সেটা রিকভার করতে পারবেন? আপনার চোখ চলে গেলে, হার্ট চলে গেলে, কিডনি চলে রিকভার করতে পারবেন? কেন স্ট্রোক করে, কেন কোলেস্টেরল বাড়ে, আমরা ম্যাক্সিমাম মানুষই জানি না।
জানেন।
আমরা দেখি হার্ট অ্যাটাক হওয়ার পরে দেখি রক্ত অনেক বেশি কোলেস্টেরল, যখন আমরা অজ্ঞান হয়েছে তখন দেখি আমার ডায়াবেটিস 30, আমরা তো আগে কনসার্ন না। তো এডুকেশনটা অনেক অনেক বেশি জরুরি, এটা সবারই নেওয়া উচিত এবং এটা শুরু করা উচিত। তো আমি চাই আকাশ ভাই আপনার মাধ্যমে সব কিছুই তো আসলে বিজনেস ওরিয়েন্টেড না, কিছু জিনিস হচ্ছে সার্ভিস ওরিয়েন্টেড, কিছু প্ল্যানিং হচ্ছে যে মানুষের জন্য কিছু করতে পারা, যেটা যেন মানুষ আপনাকে মনে রাখবে। আমি চাই আপনি এই যে প্ল্যানটা নিয়েছেন এটা সার্থক হোক, একজন মানুষও যদি বেনিফিট হতে পারে, এটি আপনার সার্থকতা। আর আমি আজকে আসছি, আসলে আমিও অনেক বেশি গ্রেটফুল, এবং আপনি যে আমাকে মনে করছেন তার জন্য আপনাকে অনেক thanks.
Okay, thank you.